আরে কামরুল ভাই কি করতেছেন?
যা ভাই ঘর মোছামুছি করতেছি।
ঘর মুছতেছেন?
জি,
আরে ভাই এই ময়লা পরিষ্কার করলে তো হবে না, এই যে দিলাম এইটাকে পরিষ্কার করে দেখান।
মাত্র তিরিশ সেকেন্ড সময় দেন, মাত্র তিরিশ সেকেন্ড।
পারবেন না, হবে না।
না পারলে দেখেন আমি কিভাবে করি, কারণ আমি যে বুয়া নিয়ে আসছি এই বুয়া হলো চাইনিজ বুয়া। এটা খুব সহজেই ঘরের যেই কোনো ময়লা, ধরেন আপনার ছোট বাচ্চায় হাত থেকে কোক বা পানি প্রস্রাব যেই কোনো জিনিস পরে দিছে, এই যে এই যে এই যে নিচে আর কোথায় আছে বলেন, যেই কোনো ময়লা ফেলে দিছে, সেই ময়লাটা আপনি কিভাবে পরিষ্কার করবেন আজকে আমি সেটাই দেখাবো।
ওরে বাবা ভাই, ওই যে নিচে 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 ভাই, আরে বাবা, এখন সব ময়লা তো সুতায় চলে গেল, এখন কি করব?
আমি এই যে এই যে আসেন, এখানে আসেন, ওকে, এখানে দেন হ্যান্ডেল আছে, এখানে আবার ট্রলি সিস্টেম আছে, দুইটা চাক্কাও আছে।
হুম হুম টেনে টুনে নেওয়ার জন্য। আচ্ছা
এটা হলো বিশ লিটার ক্যাপাসিটি একটা মপ বাকেট, বিশ লিটার পানি এটাতে ব্যবহার করে।
ওকে,
দুইটা কালারই আমাদের কাছে আছে।
দুই দুইটা কালার আছে।
প্রত্যেকটা মপের সাথে মাইক্রোফাইবার সুতা এবং হলো এই যে দেখেন সিলিকনের হেড দেওয়া আছে, ভাঙবে না।
ওয়াও, ফ্লেক্সিবল।
ছয় মাসের ওয়ারেন্টি, ছয় মাসে যদি নষ্ট হয় আপনাদেরকে নতুন দিব।
আচ্ছা ওকে,
আসেন এই ময়লাটা কিভাবে পরিষ্কার করবেন একটু সেটা দেখাই।
হুম হুম
এখানে আইনা এই যে লকটা ছেড়ে দিবেন, দিয়ে বাকেটে এখানে রাখবেন, উপর থেকে হালকা করে আপনার ছোট বাচ্চার দ্বারাও আপনি ঘর পরিষ্কার করতে পারবেন। এখানে আইনা এই যে ওয়াশিং মেশিন, এই যে
ওয়াহ চমৎকার।
পরিষ্কার, এই যে ময়লা পানি চলে আসছে কই, খুব সুন্দরভাবে চলে আসছে।
এইখানে এটা পুরো ক্লিন।
এটা সম্পূর্ণ ক্লিন। যারা এই মপটা আমাদের থেকে পারচেস করতে চান, কিনতে চান, কই থেকে কিনবেন?
হুম,
আসেন KT Bazar, KT Bazar, ফেসবুক, ইউটিউব, টিকটক, যেই কোনো জায়গায় খুঁজবেন আমাদেরকে পাবেন।
KT Bazar থেকে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি আছে। এভাবে অথেন্টিক বক্সে আপনার কাছে যাবে। একটা মপের সাথে এরকম আপনি দুইটা সুতা ফ্রি পাবেন, একটা এটার সাথে লাগানো থাকবে আর একটা এটার সাথে থাকবে। এই টোটাল প্যাকেজটা যদি কেউ নিতে চান এই ঠিকানায় যোগাযোগ করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।